আসসালামু আলাইকুম, Solvers-এ তোমাদেরকে স্বাগতম। এই ভিডিওতে আমরা দেখব এসএসসি ২০২৬-এর জীববিজ্ঞান শর্ট সিলেবাস এবং পরীক্ষার মানবন্টন। তাহলে চলো প্রথমে দেখি তোমাদের শর্ট সিলেবাস। তোমাদের শর্ট সিলেবাসে থাকবে প্রথম অধ্যায় জীবন পাঠ, দ্বিতীয় অধ্যায় জীবকোষ ও টিস্যু, তৃতীয় অধ্যায় কোষ বিভাজন, চতুর্থ অধ্যায় জীবনী শক্তি, এরপর একাদশ অধ্যায় জীবের প্রজনন। একাদশ অধ্যায় আংশিক থাকবে। আংশিক অংশ হলো জীবের প্রজনন, ধারণা ও গুরুত্ব, উদ্ভিদের প্রজনন অঙ্গ ফুল, সপুষ্পক উদ্ভিদের যৌন প্রজনন। এরপর থাকবে দ্বাদশ অধ্যায় জীবের বংশগতি ও জৈব অভিব্যক্তি। চলো দেখি তোমাদের নম্বর বন্টন। তোমাদের তত্ত্বীয় অর্থাৎ থিওরিটিক্যাল ৭৫ নাম্বার থাকবে এবং ব্যবহারিক অর্থাৎ প্র্যাকটিক্যাল থাকবে ২৫ নাম্বার। টোটাল থাকবে ১০০ নাম্বার। তোমাদের তত্ত্বীয় অংশে সৃজনশীল থাকবে ৪০, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে ১০, বহু নির্বাচনী প্রশ্ন থাকবে ২৫, এই টোটাল ৭৫। সৃজনশীল অংশ প্রশ্ন থাকবে ৭টি, উত্তর দিতে হবে ৪টি। সংক্ষিপ্ত প্রশ্ন অংশ প্রশ্ন থাকবে ৭টি, উত্তর দিতে হবে ৫টি। বহু নির্বাচনী অংশ প্রশ্ন থাকবে ২৫টি, উত্তর দিতে হবে ২৫টি।